Hey, hello, what's up guys? Assalamu alaikum. This is Golam Rabbani from Bangladesh. Back to my another vlog. আজকে আপনাদের দেখাতে চলেছি সূর্য কীভাবে ওঠে, প্রথম থেকে প্রসেসটা কেমন সেটাই আজকে আপনাদের দেখাবো। চলেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সূর্য ওঠার ছবিগুলো ধারণ করেছি আমি। আমি ভিডিও ধারণ করেছি সকাল ফজরের পর থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে এগুলো ক্যাপচার করা। চলুন দেখা যাক এই সুন্দর শুভ্রতা নিয়ে সূর্য ফুটছে, পাখিদের কলরব দেখেন, হাঁস দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর মানুষের আনাগোনা হবে। রমজানের শুরুতে মানুষ কাজে যাবে, দেখতে থাকেন। দেখেন মানুষের চলাচল শুরু হয়ে গেছে। দেখেন মানুষ যাচ্ছে জমিতে কাজ করতে। এগুলো আজকের তোলা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ধারণ করা সূর্যের ছবি।